আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন করে থাকেন যে আমরা ইউরোপ ভ্রমণ করতে যাচ্ছি বা সেনজেনের কোনো কান্ট্রিতে এন্ট্রি নিতে যাচ্ছি, আমরা আসলে কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আমাদের ভিসাটা নিশ্চিত হবে। সো এই ব্যাপারেই আজকের ভিডিওটি করা। সো প্রথমেই বলে নিই একটা জিনিস, আপনারা যারা সেনজেনভুক্ত কান্ট্রিতে এন্ট্রি নিতে যাচ্ছেন তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি একটা সেনজেন ভিসা যে কোনো দেশে নিশ্চিত করলে আপনার কিন্তু বাকি 26টা কান্ট্রির ভিসা আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে যেটা, আপনি ওই দেশে এন্ট্রি নিয়ে অন্যান্য যে কোনো কান্ট্রি, অর্থাৎ ওই 26টা কান্ট্রির মধ্যে যে কোনো একটা দেশেই কিন্তু without visa, by air, by bus, by train, by tram, মানে এনি ওয়েতে আপনি যেতে পারছেন। সো এই জিনিসটা আপনাকে সবার আগে মাথায় রাখতে হবে যে আমার বেসিক্যালি কী দরকার, আমার একটা সেনজেন ভিসা দরকার, দেন না হয় আমি আপনার পছন্দের কান্ট্রিতে ওখান থেকে মুভ করে যাব। সো এই জিনিসটা আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে যে আপনি কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসাটা নিশ্চিত হবে। সো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কিছু দেশ রয়েছে সেনজেনের মধ্যে যেগুলো হচ্ছে গিয়ে আপনার ভিসা রেস্ট্রিকশনটা একটু কম, ফাইল প্রসেসিংয়ের সময় কম লাগে, দেন আপনি একটু ইজিলি ভিসাটা পেয়েও যাবেন। বা যেমন অনেকের পছন্দ থাকে ইটালি, ফ্রান্স, এরকম বড় বড় কান্ট্রি। সো এগুলোর ক্ষেত্রে জিনিসটি হয়, ইটালির ক্ষেত্রে একটা সমস্যা যেটা আমাদের দেশে সাবমিট করলে তারা হচ্ছে গিয়ে আপনার পাসপোর্টটা 4 থেকে 5 মাস আটকে রাখবে। মাঝে মধ্যে মানববন্ধনও হয়, আপনারা যারা খোঁজখবর রাখেন তারা জেনে থাকবেন যে পাসপোর্ট আটকে রেখেছে, লোকজন পাসপোর্ট ফেরত দেওয়ার জন্য দাবি করে মানববন্ধন করছে। সো এই জিনিসগুলো থেকে আপনি যদি মুক্তি পেতে চান এবং আপনার খুবই স্মুথ ওয়েতে যদি আপনি আপনার পাসপোর্টটা, আপনার ভিসাটা নিশ্চিত করতে চান, তাহলে আপনার জন্য বেস্ট অপশন হবে লাটভিয়া। এখন লাটভিয়ার যে জিনিসটা, লাটভিয়াতে কিন্তু আপনি অ্যাপ্লাই করলে 14 দিনের মধ্যে, সর্বোচ্চ 14 দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন এবং এই ফাইলটা আপনি সাবমিট করতে পারবেন সুইডেন এম্বাসির মাধ্যমে, কজ লাটভিয়ার ভিসা প্রসেসিংয়ের ফাইল সুইডেন এম্বাসি জমা নিয়ে থাকে। সো এখানে হচ্ছে কি আপনার বায়োমেট্রিকের যেটা দিতে হবে সেটা কিন্তু আপনি একটা ওয়ার্কিং টাইম, যে সানডে টু থার্সডে, যে সকাল থেকে দুপুর পর্যন্ত তারা ফাইল সাবমিট নেয়, আপনাকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, আপনি ওখানে গিয়ে টোকেন নিয়ে দেন আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন। সো এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ আপনার ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে, আপনার ফাইলটা কিন্তু কোথাও আটকে থাকবে না। সো এখন যে জিনিসটা আপনার করতে হবে, আপনার ফাইল প্রসেসিংটা কিন্তু সঠিক ওয়েতে করতে হবে। সঠিক ওয়েতে বলতে যে সকল রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই তাদেরকে প্রোভাইড করতে হবে। এখন যে ব্যাপারটা হলো, আপনার ডকুমেন্টসের যে চেক লিস্ট, এটা কিন্তু জেনে দেন ফাইলগুলো গুছাতে হবে। আপনার প্রফেশনাল ডকুমেন্টস লাগবে, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস লাগবে, দেন হচ্ছে আপনার একটা প্রপার ট্রাভেল প্ল্যান, এগুলো কিন্তু আপনার সব কিছু ইনক্লুড করে দেন ফাইলটা সাবমিট করতে হবে। সেক্ষেত্রে আপনাকে সবসময়ই হচ্ছে গিয়ে একটা অথেন্টিসিটি যেন মেনটেন করা যায় সেটা মেনটেন করার জন্য যে সকল ডকুমেন্টস দিতে হবে সেগুলো কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। সো আপনার যে কাজটা হচ্ছে, আপনি আগে ডিসাইড করুন আপনি সেনজেনে যাবেন, সেটা যদি আপনি মানে মোটামুটি ডিটারমাইন্ড হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি হচ্ছে গিয়ে আপনার ফাইলটা প্রসেস করে আপনার ডকুমেন্টসগুলো আস্তে আস্তে কালেক্ট করে আপনি কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাহলে একটা পজিটিভ রেজাল্ট আপনি পেতে পারেন লাটভিয়ার ক্ষেত্রে, কারণ লাটভিয়ার সরকার এখন বর্তমানে তাদের ভিসা রেশিওটা বাড়িয়ে রেখেছে এবং তারা ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের welcome করছে। সো এই সুযোগটা কিন্তু আপনার নেওয়া উচিত, কারণ আপনার ট্রাভেল হিস্ট্রি থাকুক বা না থাকুক এগুলো কিন্তু খুব একটা ম্যাটার করবে না যদি আপনার পুরো ফাইলটা সঠিক ওয়েতে প্রসেসড হয়। সো এই জিনিসগুলোই আপনাকে মাথায় রেখে আপনি কিন্তু চাইলে লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন কেন আপনারা লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করবেন। সো এটাই ছিল আজকের আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য আপনারা চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।